হচ্ছে না, সেই ভাইরা এই বেল্ট সিস্টেমের এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটা খুবই খুবই কার্যকরী। এই প্রোডাক্টটি আপনার বাংলাদেশের 64টা জেলার ভিতরে 68,000 গ্রামে যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। এটা আপনারা সংগ্রহ করতে পারেন, আপনারা আর দুর্বলতা থাকবে না ইনশাআল্লাহ আশা করি এই প্রোডাক্টগুলো ব্যবহার করলে, এবং আপনার সংসার শান্তি হবে। প্রোডাক্টটি দেখতে হুবহু অরিজিনাল ওই জিনিসটার মতো। মাথাটা দেখেন, মাথাটা তো একদম তুলতুলে হুবহু দেখতে। আর এটা এই যে তিন কোনায়, এই দেখেন তিনটা ছিদ্র আছে বা তিনটা কোনা, এই তিন কোনায় বেলের মতো আপনি বেল লাগিয়ে নেবেন। বেল একদম ইজি, বেল সেট করতে পারবেন। ওটা আপনাদের বুঝাই বলে দেওয়া হবে যখন নেবেন। আর এখান থেকে আপনার জিনিসটা ঢুকাই নেবেন, আপনার ইচ্ছা মতো এটা ব্যবহার করতে পারবেন। আর এটা হার্ড, দেখেন কতটা হার্ড, মাথাটা যদিও তুলতুলে কিন্তু বডিটা একদমই একটু হার্ড আর কি। এই যে দেখেন, এটা চাপ দিলে এটা বাঁকা হইতেছে না বা ভেঙে যাচ্ছে না, এই দেখতে পাচ্ছেন, এই খুবই হার্ড, খুবই হার্ড। তো এটা আপনি এই হার্ডের জন্য এটা আপনি অনেকক্ষণ ব্যবহার করতে পারবেন, অনেকক্ষণ থাকতে পারবেন। তো এই প্রোডাক্টটি যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। আমাদের আরও বেল্টওয়ালা প্রোডাক্ট আছে, আমাদের ডিল্ডো প্রোডাক্ট আছে, 8 ইঞ্চি জাম্বু বলেন, জাম্বু আছে বা লকলাভ আছে, ভাইব্রেটরওয়ালা আছে। তো আমাদের বিভিন্ন প্রোডাক্টের ভিডিও লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে। যারা পছন্দ করে প্রোডাক্ট নিতে চান আমাদের ডিসক্রিপশন বক্সে ঢুকে আপনারা সেই পছন্দসই মালটি কিনতে পারেন। যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আমাদের প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এবং আমাদের কাছে আরও বিভিন্ন কোয়ালিটির যে ডিসক্রিপশনে ভিডিও দেখতে, ডিসক্রিপশনে ঢুকলে আমাদের সেই ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। তো সকলকে ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য, এবং আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলে কী হবে, সবার আগে আপনার কাছে আমাদের ভিডিওগুলো চলে যাবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।